আসসালামু আলাইকুম। ঢাকা উত্তরা তেরো নম্বর সেক্টর লেক পার্ক, উত্তর পাশে এগারো নম্বর সেক্টর দিয়ে আমি প্রবেশ করেছি তেরো নম্বর সেক্টরের লেক পার্কে। আমি এখন হেঁটে হেঁটে আপনাদের একটু দেখাবো অনেক সুন্দর একটি মনোরম পরিবেশ। ভিডিওটা স্কিপ করবেন না, অবশ্যই দেখবেন, একটা লাইক কমেন্ট করে পাশে থাকবেন। Facebook page A K Z something new এবং YouTube channel A K Z something new, same নামে ভিডিওটা পাবেন দুই জায়গাতে। আপনারা কে কোথায় থেকে দেখতেছেন কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের পরিবারের সাথে সংযোগ হতে গেলে অবশ্যই সাপোর্ট দরকার এবং আমিও আপনাদের পরিবারে আসবো ইনশাল্লাহ সাপোর্ট নিয়ে। তাই অবশ্যই লাইক কমেন্ট করার কোনো বিকল্প নাই। এঙ্গেজমেন্ট বাড়াতে হবে, একে অপরের পাশে থাকতে হবে, কমেন্টের মাধ্যমে পরিবারের সাথে যুক্ত হইতে হবে এবং ফলো দিয়ে পাশে থাকবেন ইনশাল্লাহ। অনেক সুন্দর একটা দৃশ্য, সন্ধ্যার সময় ভিডিওটা করতেছি, তাই লোকজন নাই, বাট সুন্দরভাবে ভিডিওটা করা সম্ভব হচ্ছে। আমি একটু হেঁটে হেঁটে দেখাবো। এখানে মূলত মানুষ আসেই একটু রিল্যাক্সেবল সময় নষ্ট করার জন্য, হাঁটাহাঁটি করে, শারীরিক পরিশ্রম যারা করে না, বসে থাকে সারাদিন, চাকরিজীবী মানুষ কিছু সময় পার করিয়ে হাঁটা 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 চলা করে, কেউ দৌড়ায় এদিক থেকে ওদিক। ভিডিওটা বেশিক্ষণ আমি আপনাদের সময় নষ্ট করব না, সর্বোচ্চ তিন থেকে সাড়ে তিন মিনিট। তাই অবশ্যই পাশে থাকবেন। সুন্দর সুন্দর দৃশ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করতেছি।
এখন একটু আলো।
আমি ঠিক লেক পাড়ের দক্ষিণ মাথায় চলে আসছি। ভিডিওটা শেষ করার আগে আবারও বলছি, ঢাকা উত্তরা তেরো নম্বর সেক্টর পার্ক, মাঝখান থেকে দক্ষিণ সাইড লেক পার্ক। আমার পেজে সুন্দর সুন্দর ডিফারেন্ট ডিফারেন্ট ভিডিও পাবেন, একদম মেনি ডিফারেন্ট। চাইলে ঘুরে আসতে পারেন ফেসবুক পেজ এবং YouTube channel A K Z something new. আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।